আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রতিষ্ঠানে gynecomastia surgery হয়, এটা তো সবাই জানেন। এর বাইরেও কিছু চিকিৎসা হয়, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমত আমাদের এখানে gynecomastia এবং চুলের চিকিৎসা খুব বেশি হয়। চুল লাগানো, মাথার পেছন থেকে চুল তুলে সামনে লাগানো, যাদের চুল পাতলা হয়ে যাচ্ছে তাদের চুলের চিকিৎসা দেওয়ার মাধ্যমে চুলকে ঘন করা, এইসব চিকিৎসাগুলো হয়। এছাড়া আপনার স্কিনের দাগ, চোখের নিচে ডার্ক সার্কেল, চেহারায় ছোপ ছোপ কালো দাগ, মেস্তার দাগ, ব্রণ, ব্রণের গর্ত, এগুলো চিকিৎসা অনায়াসে আমাদের এখানে হচ্ছে। তাছাড়াও অনেকের পুরুষের যৌনবাহিত সমস্যা থাকে, যৌন রোগ থাকে, এইসব চিকিৎসাও হয়। অনেকের শিথিলতা সমস্যা, যে ওয়াইফের সাথে সময় পাচ্ছেন না অথবা স্ট্রং হচ্ছে না, এই ধরনের চিকিৎসাগুলো হয়ে আসছে। এছাড়া অনেকের বিভিন্ন ধরনের চুলকানি রোগ থাকে, চুলকানো থাকে, ঘাও থাকে, ওই চিকিৎসাগুলো আমাদের এখানে হয়। কারো কারো দেখবেন মাথার থেকে বিভিন্ন জায়গার চুল অল্প অল্প করে পড়ে যাচ্ছে, সেটাকে অ্যালোপেশিয়া বলা হয়। এই অ্যালোপেশিয়ার সমাধানে আমাদের এখানে চিকিৎসাগুলো হয়। এছাড়াও আমাদের এখানে আরো অনেক অনেক ধরনের চিকিৎসা হয়। পুরুষের অন্ডকোষে গুটির মতো এরকম দেখবেন চাকা চাকা বিচির মতো হয়, এইটার চিকিৎসাও আমাদের এখানে হয় অপারেশনের মাধ্যমে। এছাড়া অনেকের পায়ের আঙুলের চারি ডেবে যায়, হাতের চারি ডেবে যায়, নেল সার্জারি যেটা, ওইটাও আমাদের এখানে করা হয়। তাছাড়া আঁচিল, তিল এগুলা তোলা হয়। এছাড়াও আরো বিভিন্ন ভ্যারাইটিস স্কিনের যত চিকিৎসা আছে, মূলত স্কিনের সকল চিকিৎসা আমাদের এখানে হচ্ছে। আপনি দেখা যায় যে মানুষের চেহারা তো অনেক বেশি দাগ, তারা আমাদের এখানে আসলে মোটামুটি 6 মাস চিকিৎসা নিলে দাগটা খুব বেশি রেজাল্ট, ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে আশা করি। অনেকেই আছে যে শৌখিনতার বশে সে কালো মানুষ ফর্সা হতে চায়, আসলে ওটার জন্য গ্লুটাথিয়ন একটা চিকিৎসা আছে, ওই চিকিৎসাটা দিলে ওটা ভালো হতে পারে। এছাড়া অনেকে চায় ব্রেস্ট বড় করবে, ব্রেস্ট ইমপ্ল্যান্ট করবে, করা যায়। ব্রেস্ট ছোট করবে মহিলারা, সেটাও করা যায়। এগুলো আরও বিভিন্ন ধরনের চিকিৎসা হয়, যেমন আপনারা পেটে লাইপোসাকশন করে চর্বি রিমুভ করা হয়, ব্যাক সাইডে বলেন, হাতে বলেন, গালে বলেন, এগুলো লাইপোসাকশনের মাধ্যমে চিকিৎসা হয়ে থাকে। এছাড়া আরো বিভিন্ন চিকিৎসাই হয়। আমি জাস্ট সংক্ষেপে কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। আরও জানার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, নাম্বার দেওয়া আছে, আমি সবগুলো বিষয় আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।